মনরে হে, ও তুই মানুষ চিনিস না। আরে পীড়িত পীড়িত সবাই করে, পীড়িত জানে না।
নমস্কার বন্ধুরা, রূপা ইজি কুকিং চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপি handi mutton. ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি।
আজকে handi mutton রান্না করব, তার জন্য 1.5 কেজি khasir mangso নিয়েছি। এইবার মাংসটাকে মেখে নেব। রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, পেঁয়াজ কুচি দিচ্ছি 400-র মতো, পরিমাণ মতো হলুদ দিলাম, শুকনো লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, শুকনো লঙ্কা পেস্টটা দেব, আর টক দই দিচ্ছি 50-এর মতো। এবার সর্ষের তেলটাও দিয়ে দিলাম। এইবার এটাকে ভালো করে মেখে নেব। মেখে এটা 3-4 ঘন্টা রেখে দেবো।
বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ।
আমার মাখা হয়ে গেছে, এবার এটাকে ফ্রিজে রেখে দেবো। 3-4 ঘন্টা হয়ে গেছে, মাংসটা এবার বার করে নিয়ে এসেছি। এইবার আমি মটনটা বসাবো। হাঁড়িটা গরম হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে নিচ্ছি।
নয়নে লাগাইছে ভালা, বিষম কালা ধুইলে ছাড়ে না, এই গো বিষম কালা ধুইলে।
সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এইবার গোটা গরম মশলা, তেজপাতা এগুলো সব ফোড়ন দিয়ে দেবো। 5টা এলাচ, দারচিনি আর 4টে লবঙ্গ। ফোড়নটা একটু ভাজা হওয়ার পর এবার পেঁয়াজটাও দিয়ে দিই।
কুটা কাটায় মানিক পাইল রে, কুটা কাটায় মানিক পাইল রে, অতল পানিতে ফেলিয়া দিল রে। সাত রাজার ধন মানিক হারিয়া, ও হায় সাত রাজার ধন মানিক হারিয়া।
কটায় মন যে মানে।
এর মধ্যে একটু রসুন বাটা দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা যখন কাঁচা গন্ধটা চলে যাবে তারপরে মাংসটা দিয়ে দেবো। বাদ বাকি যে লঙ্কার পেস্টটা আছে এটাও দিয়ে দেবো এর মধ্যে।
আমার ফিরবে ঘরে ঘুরবো এবার সুখে, নাচলো রে মন নুপুর পায়ে উড়লো পাখি বুকে, পরদ আমার ফিরে
আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজটা কিরম মজে গেছে। এইবার মাংসটা দিয়ে দেবো। এবার মাখানো মাংসটাও দিয়ে দিচ্ছি।
পরাণ আমার জাগিল রে। বিহুর লগন মধুর লগন আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চাঁদ ফুটিছে, তার সুহাসে পরাণ আমার ভাসিল রে।
এবার মশলা ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দেবো, আর আলাদা কোনো জল ব্যবহার করব না। আর 4টে গোটা রসুন ভালো করে ধুয়ে রেখেছি আগে থেকে, রসুন 4টে দিয়ে দেবো। আমি একটু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু সাই গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। দেখুন মাংস দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি মুখটা বন্ধ করে দেবো। আটাটা আগে মেখে রেখে দিয়েছিলাম, এবার মুখটাকে বন্ধ করে দেবো।
বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এই গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এই গো বন্ধু বিনে প্রাণ।
এটা দিয়ে 45 মিনিট রেখে দেবো, তারপরে নামিয়ে নেব। ততক্ষণে দমে মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমার 45 মিনিট হয়ে গেছে। এবার এটা নামিয়ে 15 মিনিট ভাপে রেখে দেবো। 15 মিনিট ভাপে রেখে দিয়েছিলাম, এবার আমি এটাকে খুলছি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটি কমেন্টে আরও মোটিভেট হই নিত্য নতুন ভিডিও বানানোর জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তবে আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। টাটা।
ও তুই মানুষ চিনিস না। আরে পীড়িত পীড়িত।